থাকে ধরছে। আমি এরকম মুখারি মানুষগুলোর সাথে থাকতে পারবো না, আমি ভিন্ন হব। আর যদি না হয় তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব। আর যদি বাড়ি ছেড়ে চলে যাই তো সব কটাকে জেলে ভাত খাওয়াবো।
মা, মুই একটা কথা কবা চাং।
কি কথা ক?
মুই একটা মেয়েক ভালোবাসুং, তে মুই উহাকে বেহা করিম।
কি, তুই ভালোবাসে বিয়ে করবি? এটা তো আনএক্সপেক্টেড।
ওটাকে আনএক্সপেক্টেড বলে না, ওটাকে আনএক্সপেক্টেড বলে, মা।
হ্যাঁ, হ্যাঁ, ওটাই। আমরা তোকে মানুষ করছি, আমরাই দেখে শুনে বিয়ে দিব।
না মা, মুই বেহা করলে উহাকে বেহা করিম, নাহলে মুই বেহা করবো না। মোর এক কথা 100 কথা সমান।
তাহলে মোক কেন কবা আসিস? তোর বাপক যাই ক, তোর বাপ যা কবে তাই।
হেই, মুই ও লোকটা ঠেনা যাবা বেড়ানি, তাও খালি ওঠিনা পাঠা। বাবা।
কো।
মুই একটা মেয়েক ভালোবাসুং।
তারপর?
মুই উহাক বেহা করিম।
হ্যাঁ রে হারামজাদা, এটাই তো শোনার বাকি ছিল।
না বাবা, আরো শোনা বাকি আছে। আমি ওকে ছাড়া কাউকে বিয়ে করবো না।
আমরা তো ছোট থাকি বড় করবা পারি আই, আর দেখি শুনি বেহাটা দিবা পারবা নাই?
হ্যাঁ, পারবেন।
তাহলে তুই ফের কেন মাতব্বরি করবা যাইস? পরিষ্কার কথা কই দেউং, মোর বাড়িত উলা প্রেম ভালোবাসা করি মেয়ে ঢুকা নিয়ে চলবা না, কি করবেন কর। হ্যাঁ।
মুই বিয়া করিম, মুই খিলাম, তোমার তাতে কি? সংসার ভালোভাবে চললে তো হইল। মুই ওকে বিয়া করিম, তোমরা কি করবেন করো।
আমরা আর কি করিম? বেটা বড় করার প্রতিদান তো এটাই। তোমরাই না ফের কি দেখেন? পালাও।
এই হারামজাদা দীপুটা আমাদের মান সম্মানটা রাখলোই না, বউ পালাই নিয়ে চলেই আসলো।
এখন আর কি করা যাবে? ছোট বেটা বেটি ছে, এমাক দেখি শুনি ভালোভাবে বিয়া শাদি দিবা হবে। এমরা আমার কথা শুনিবে, এমরাই মান সম্মানটা থুবে। আয়, ধান গিলা রোদত দেওয়া আছে, ওলা ঘাটি দিস, মুই ধান নিয়ে আসুং ফের।
কি ব্যাপার, কি হয়েছে? ব্যাঙের মতন মুখ ফুলে দিয়ে বসে আছো কেন?
ব্যাঙের মতন মুখ ফুলায় বসে থাকবো না বান্দরের মতন মুখ করে বসে থাকবো, সেটা আমার ব্যাপার, আপনাকে বলতে হবে না।
ওদিকে যে কাজগুলো পড়ে আছে, ওগুলো কে করবে?
হ্যাঁ, একজন মহারানীর মতো 9টা 10টার দিকে ঘুম থেকে উঠবে, আপনি সকালে উঠে এদিক ওদিক ঘুরে বেড়াবেন, আর আমি চাকরানির মতো সব কাজ করবো নাকি?
তুমি করবে না তো কি আমরা করবো? খবরদার, ঠেস মারা কথা কবে না।
আমি আবার কোথায় ঠেস মারা কথা শোনালাম? যেটা সত্যি সেটাই বললাম।
আমি বাড়ির মেয়ে, আমি ঘুমাবো না তো কি তুমি ঘুমাবা?
ঘুমাবা তো ঘুমাও, আমি বারণ করছি না। পেটে গামছা বাইন্ধে ঘুমাও, যাতে খিদা না লাগে।
পেটে গামছা বাইন্ধে ঘুমামু না, পেট ভরে খায় দায় কুম্ভকর্ণের মতো ঘুমামু।
আমার সামনে মুখ না চালায় রান্নাঘরে খুন্তিটা চালালেও তো হতো।
তুমি তো এতক্ষণ মুখটা না চালায় রান্নাঘরে গেলে তো খুন্তিটা চালালেই হয়ে যেত, এত কিছু হতো না।
আমি 7 দিন ভাত রাঁধছি, আর পারবো না। এবার 14 দিন বসে থাকবো, কি হচ্ছে হোক। তুমি 7 দিন, ও 7 দিন।
দেখছো মা, নতুন বউ এখনই কি গলা। আমি চলে গেলে তোমার কি হবে? আমার সাদাসিধা মাটাকে জ্বালায় খাবে। চলো মা।
মহারানী ঘুমাচ্ছে, আবার 10টার দিকে উঠবে, গান্ডে পিন্ডে গিলবে, আবার ঘুমাবে।
কি বৌমা, এখনো থালা বাসনগুলো মাজুনি? আমি মুড়ি খাবো, একটা থালা বাটি নাই।
আরে বাবা, আমি তো কাজ করছি, আপনি যতক্ষণ আমাকে বলতে আসে ততক্ষণ তো একটা মেজেই নিতে পারতেন। যান মেজে নিন।
হ্যাঁ, আমি কাজ করলে তো সবই হয়ে যায়।
হ্যাঁ, আপনি কাজ না করলে মনে হয় কাজগুলো সব পড়েই থাকে, ভূতে আসে করে দিয়ে যায় তো। কেন আমাকে না বলে চাঁদনিকে তো একটু বলতেই পারেন, আমি তো কাজ করছি।
কি থালা বাসন মাজবো? ওটা কি আমার কাজ? সকাল সকাল কাউ কাউ লাগাই দিছে, একটু ঘুমায় শান্তি নাই।
বাড়িত কি হচ্ছে তে? এত চেঁচামেচি, হাট খোলা শোনা যা। ইখুনে বাড়িত ভালো দেখি কিনু, চা খাবা বসিনু, তাতে কাই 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 শুরু হয়ে গেল।
দেখ তো বেটা, আমি মুড়ি খাবো খালি বলতে আসলাম, একটাও বাটি নাই, তাতে শুরু করে দিল খালি কাউ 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 কাউ।
কি আমি কাউ কাউ করছি? আমি তো কাজই করছিলাম। এরাই তো মা বেটি এসে মৌমাছির মতো ঝাঁকে ধরছে। আমি এরকম বুখারি মানুষগুলোর সাথে থাকতে পারবো না, আমি ভিন্ন হব। আমি একাই রান্না করবো, একাই খাবো। আর যদি না হয় তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব। আর যদি বাড়ি ছেড়ে চলে যাই তো সব কটাকে জেলে ভাত খাওয়াবো, বলে রাখলাম।
আচ্ছা আচ্ছা, তোমার জেলের ভাত খাওয়াবো হবে না, তোমরা আলাদাই খাও। কিরে বেটা, খুব তো ভাষণ দিলু, ভালোভাবে সংসার করলেই হল, ভালোভাবে থাকলেই হল, আর এখন ভিন্নভাবে আলাদা খাবেন, খুব মজা নাকি? হারামজাদা, দেখি শুনি ভালোভাবে বিয়া দিবা চানু না, ওই পালাই নিয়েছিল, এখন ঘাড় ধাক্কা দিয়ে বার করাই দুম, তাহলে বুঝে পাবো কত ধানে কত চাউল।
10টা ধানে 10টা চাউল হবে, দু তিনটা ভাঙি যাওয়া পারে।
মা। বাবা, বাবা, মোর ভুল হয়ে গেলে বাবা, ভুল, মোক ক্ষমা করে দে বাবা, মোর অনেক বড় ভুল হয়ে গেলে বাবা, মোক ক্ষমা করে দে। এই জায়গাটা আমাদের অনেক ভালো হয়েছে, প্রতিদিন আসে এসে দেখা করতে পারছি, তাই না?
অনেক সুন্দর জায়গা, পুরা ফাঁকা, লোকজন।
ওই মেয়ে, বাড়ি কোথায় তোর, হ্যাঁ?
তোর বাড়ি কোথায়?
বাড়ি কোথায় তোর, হ্যাঁ? কি হচ্ছে এই জায়গায়? জঙ্গলে?
কি হচ্ছে, হ্যাঁ?
কি করছিস তোরা দুজন?
এই, এমনি আসি ঘুরবা, ঘুরবা।
চিনা যায়নি।
ঘুরবা? কে হয় তোর? কে হয়?
আমরা ভাই বোন আমরা।
ভাই বোন?
হ্যাঁ।
ভাই বোন জঙ্গলে আসবে?
কুনাকার কুটুম?
ওই, ধর, ধর, ধর।
ওই, এটা কি প্রেম করার জায়গা?
এটা কি প্রেম করার জায়গা?
চল।
চলো, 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 এদিকে চলো, চলো। এখানে এটা প্রেম করার জায়গা, হ্যাঁ? এটা প্রেম করার জায়গা? চলো, চলো।
আরে দাদা, আমরা ভাই বোন।
ভাই বোন, ওদিক চলো, ওদিক চলো।
ওই, ঠিক করে বলতো, তোদের বাড়ি কোথায়? তোরা রোজ রোজ এখানে আসে কি করিস?
আমরা যাই খুশি তাই করি, আপনারা বলার কে?
বেশি কথা বলিস না, চুপচাপ থাক।
তুই চুমারছিস কি করবা? তুই কথা কইস না কেন? চুমারছিস, হ্যাঁ? এটা দেখিস?
দাদা, দাদা, এটা বোন হয়, বোন মোর।
বোন হতে জঙ্গলের মধ্যে কি করছিস, হ্যাঁ? নাম্বার দে, তোর বাবার নাম্বার দে তো, ফোন করে লাগা দে।
না, না, দাদা, না, না।
দাদা, দাদা, মোর এটা ভালোবাসি মুই।
তুই ভালোবাসিস?
গার্লফ্রেন্ড।
মিথ্যা কথা কেন বলছিস?
মিথ্যা কথা কেন বলছিস?
হ্যাঁ?
না, না, ছাড়ি দাও, না, না, না।
আচ্ছা,
চল, চল, চল তো, চল, চল, চল।
কোথায় দাদা, কোথায়, কোথায়?
চল না, চল, চল আগে, চল।
চল তো।
না, বলবেন না, বাড়িতে বলবেন না, হ্যাঁ?
চল আগে, চল।
বলবেন না।
ওরা কি দেখছিস?
না, দাদা, এই, দাদা, এই লাস্ট চান্স, লাস্ট চান্স।
পড়া, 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 পড়া।
লাস্ট চান্স মানে?
পড়া, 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 পড়া।
তুই জঙ্গলে আছে ফাতরামি নাকি? হ্যাঁ? তোদের জন্য সমাজটা নষ্ট হচ্ছে।
বিয়ে করে বাড়ি নিয়ে যা, কত প্রেম করার শখ, বাড়িতে গিয়ে প্রেম করবি।
মালা পরা।
মালা পরা।
মালা পরা, মালা পরা।
ওই পরা দাদা, পরা।
পরা, পরা, মালা পরা। ওই নে, তুই পরা। প্রণাম কর, ঠাকুরকে প্রণাম কর।
হ্যাঁ, তোমার এঙ্গা বিয়া হয়ে গেল।
এবার তোমরা যাও।
ভালো মতো করে বাড়ি চলে যাও।
হারামজাদা, একজন বউ পালাই নিয়ে আসিনে বাড়িত অশান্তি, তার মধ্যে তুই আর একটা কাণ্ড করি থাকিলু। একজন তো চশমখোর, চশমখোর, তুই তার থাকি আরো বড় চশমখোর। তোমাক ভাবিনু মুই দেখি শুনি ভালোভাবে বিয়া দিম, না, ইখুন দিখুং কিয় পচালু বার হলো। দুটা বেটা জন্ম দিনে মোর মান সম্মান একদম ধুলাত মিশাই দিল। তার থাকি যদি মুই আরো দুটা বিটি জন্ম দিল হয়, মোর মান সম্মানটা বজায় থাকলো হয়। হারামজাদা, দেখ তো মোর বেটি কত ভালো। সর্বনাশ করি ফেলাইল।
হ্যালো সোনা।
হ্যাঁ, বলো।
আজকে আমার ছোট দাদাও বউ পালায় নিয়ে চলে আসছে।
তাই? তোমার ছোট দাদা বউ পালিয়ে নিয়ে আসলো?
হ্যাঁ, বাড়িতে কি গন্ডগোল, আমাদের যে কি হবে, আমার না খুব ভয় লাগছে। এখন সবাই আমার দিকেই তাকিয়ে আছে, আমি কি করি?
তুমি যে কথা বললা, আমাকেও তো শুনে ভয় লাগছে। এখন তো সবাই তোমাকে পাহারা দিবে, তোমাকে যদি বাড়ি থেকে না বের হতে দেয়, তাহলে আমাদের কি হবে?
এখনো নাই। এতক্ষণ লাগে তোমাক বাড়িত আসিতে?
কেনে, কি হয়া? মুই মাঠের কাজটা শেষ করিম, তারপরে তো আসিম বাড়িত।
চাঁদনি সকালে বের হয়েছে, বিকেল হয়ে গেল, তাও এখনো বাড়িতে আসেনি, মোবাইলটাও সুইচ অফ।
কি, এখনো বাড়িত আসেনি? আয় সর্বনাশ, তুই কি কথা কইছ? বেটা, বেটা, চাঁদনি বলে এখনো আসেনি, চ তো একনা খুঁজিবা যাই।
খুঁজিবা যাবা হবে না, চাঁদনি ফোন করিয়া ল, ওই বলে পালাই বেয়া করিয়া। কেন? মুই যখন পালাই নিয়ে আসিনু, মোক খুব কুচিল। এখন ছোট বেটাও পালাই নিয়ে আসিল, বিটিও পালাই চলি গেল।